জানি হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়েছিল আঠারো বছর। কয় বছর? আঠারো বছর অসুস্থ হয়েছিল। এই মাসেই সে এই অসুস্থ থেকে আল্লাহ পাক তাকে পরিত্রাণ দান করেছিলেন। সেই আয়াতটা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করেছিলেন, সেই আয়াতটা সূরা আম্বিয়ার মধ্যে রেকর্ড করে দিয়েছে। এখনো যদি আমি আপনি অসুস্থের জন্য এই আয়াতগুলো আমরা পাঠ করি, আল্লাহর কাছে দোয়া করে অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন। সেই আয়াতটা আপনি একটু শুনুন, আর যারা পারেন আমার সাথে একটু মুখ মিলান। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করুন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুঃখে কষ্টের মধ্যে পতিত হয়েছিল, এমন সময় রহমান আল্লাহ পাক মেহেরবানি করে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আঠারো বছর যে অসুস্থর মধ্যে সে ছিল, আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে এই দোয়া করেছে, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করেছে। বলেন সুবহানাল্লাহ। এমনকি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এত ধনী ছিল, তাফসীরের মধ্যে এসেছে তার সম্প্রদায়রা তাকে ঘৃণা করলো, এমনকি তার পরিবাররা তাকে ঘৃণা করলো, ছেলে মেয়ে, তার চারটা স্ত্রী ছিল, তিনটা স্ত্রী তাকে ঘৃণা করে চলে গেছিলেন। হযরত রহিমাই ছিল কাছে। হযরত আইয়ুব ডাক দিয়ে বললেন যে হে রহিমা, আমার পরিবার চলে গেছে, আমার সম্পদ চলে গেছে, সবকিছু বিদায় হয়ে গেছে, তুমি শুধু আমার রহিমা, তুমি স্ত্রী আমার হও, তুমি একা আছে, আমার তো কিছুই নাই, আমার আমার সারা শরীর দিয়ে শুধু পুঁজ আর রক্ত আর দুর্গন্ধ, তুমি দূরে সরে যাও। বলতেছে যে না, আমি আপনাকে চিনি, আপনি আল্লাহ পাকের নবী। কি? আপনি আল্লাহ পাকের নবী। আপনার ওই তিনটা স্ত্রী আপনাকে এখনো চিনতে পারে নাই, আপনার পরিবার আপনাকে চিনতে পারে নাই, আপনার সম্প্রদায় আপনাকে চিনতে পারে নাই, এই জন্য তারা চলে গেছে। আমি রহিমা আপনাকে চিনি, এই জন্য আপনার আমি খেদমত করবো যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে। সেজন্য আমরা এই দোয়াগুলো করবো। কি কারণ? এই দোয়াগুলো বেশি বেশি করব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি দেখেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। যারা আল্লাহ সম্পর্কে কথা খেয়াল করে শোনেন, যারা আল্লাহর কথাগুলো মিথ্যা বলে, আল্লাহর সম্পর্কে যারা মিথ্যা কথা বলে, আল্লাহ পাক বলতেছে ওদেরকে যদি ইসলামের জন্য দাওয়াতও দেন, ওই সব জালেম সম্প্রদায়দের জন্য এইটা সঠিক পথ তাদের জন্য আসবে না। মানে জালেম সম্প্রদায়রা সঠিক পথের পরিচালিত হবে হবে না। সেই জন্য আল্লাহ সম্পর্কে আমরা কোনো মিথ্যা কথা বলবো ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওই কাফেররা কি চায় জানেন? কাফেররা চায় যে তাদের মুখের ফু দিয়ে আল্লাহর আলো, মানে আল্লাহর আলো মানে কোরআন, এই কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। পারবে? এই কাফেররা চায় যে এই কোরআনের আলো, কোরআনকে আমরা ফু দিয়ে নিভাইয়া দেব। শুধু তাই না, তারা চায় যে দুনিয়া থেকে যেন বিলীন হয়ে যায়। আর আল্লাহ বলতেছে, আমি এই নূরকে, এই আলোকে আমি আরো বৃদ্ধি করে দেব, আমি পূর্ণতা দান করে দেব। আর ওই সব কাফেরদের অন্তরের মধ্যে যতই অপছন্দ হোক না কেন, আল্লাহর কোনো যায় আসে বলেন? আল্লাহর কোনো যায় আসে? আল্লাহর কোনো যায় আসে না।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين على الدين كله ولو كره المشركون।
আমি আল্লাহ পাক রাসূলকে প্রেরণ করেছি সত্য দিন দিয়ে, আমি বিজয় দিয়েছি, আর আমি হেদায়েতের জন্য এই দিনকে আমি রব্বুল আলামিন এই রাসূলকে আমি এই জন্য প্রেরণ করেছি যাতে এই দিনটা জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর এই আয়াতের মধ্যে এসেছে মুশরিকরা এই দিনকে বিজয় চায় না। মুশরিকরা কি চায় না? এই দিনকে বিজয় চায় না। মুশরিকরা চায় যে দিনটা ডুবে যাক। আল্লাহ পাক বলতেছে আমি এই দিনকে অবশ্যই আমি রব্বুল আলামিন বিজয় দান করব, মুশরিকদের যতই অপছন্দ হোক না কেন আমার কোনো যায় আসে না। বলেন সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ পাক ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে, তোমরা কি জাহান্নাম থেকে মুক্তি চাও না? তোমরা জাহান্নাম থেকে তোমরা কি মুক্তি চাও না? জাহান্নাম, জাহান্নামের আযাব। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ব্যবসার কথা আল্লাহ পাক বলে দিলেন, সেই ব্যবসা হলো আল্লাহর সাথে যদি ব্যবসা করেন তাহলে আপনাকে আমাকে ওই জাহান্নামের যন্ত্রণা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক নাজাত দান করে। বলেন সুবহানাল্লাহ।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি তোমরা ঈমান আনো। কার প্রতি? আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনো, আর আল্লাহ রাব্বুল আলামিনের পথে তোমরা সংগ্রাম করো। কি দিয়ে সংগ্রাম করতে হবে? আল্লাহ পাক আগে বলেছে মাল দিয়ে। কি দিয়ে? আগে মাল দিতে হবে। আপনার জীবনই চলে যায়, মাল থাকি গেল, তাহলে ভালো হলো না। কি কারণ? মাল থাকি গেল, আপনার আগে জীবন দিলেন, তাহলে মাল তো অবশিষ্ট থাকি গেল, মাল কোন পর্যন্ত ঠিক আছে। আপনার বাঁচিয়ে থাকা অবস্থায় আল্লাহর পথে আপনার মাল আগে দিতে হবে। কি দিতে হবে? তারপর আনফুসাকুম, তোমার জীবনকে দিয়ে দাও। কার পথে? আল্লাহর পথে দিয়ে দাও। যদি দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। কি পারো? তারপরে আর দেখেন কি বলতেছে,
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকা হুয়াল ফাউজুল আযীম।
যে এই আল্লাহর পথে যে আপনি সম্পদ দিলেন, জান দিলেন, আল্লাহ পাক বলতেছেন ভুল ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ভুল ত্রুটিগুলো মাফ করে দিবেন আর আপনাকে জান্নাত দিবেন। কি দিবেন? জান্নাতের নিচ যে তাফসীরের মধ্যে এসেছে যে আপনার জন্য নহর আছে, সেই নহর কি? আপনার যে জান্নাতি পানি আপনাকে দেওয়া হবে, ওখানে আরো দেওয়া হবে মধুর নহর দেওয়া হবে, শরাবের নহর দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম চারটা আপনাকে নহর দান করবেন। এইগুলো আপনার জন্য কখনো কমতে হবে না, আপনার জন্য অবক্ত হবে না। এটাই আপনার জন্য ওই জান্নাতের মধ্যে আবাস ভূমি হবে, এটাই আপনার জন্য হবে মহান সাফল্য রব্বুল আলামিন দান করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন যেন কবুল আল্লাহুম্মা আমিন।